হ্যাঁ, তুই কি করছিস? হ্যাঁ, কি করছিস তুই? হ্যাঁ, তুই কি দেখতে পাচ্ছিস কি করছিস? এ পানির ভিতরে কি করছিস? ওই পুকুরের ভিতরে চলে গেলে তো তলি যাবে নি।
গামা চুলকাবে নাই পানি দি।
গা মাসুল যাবে না, পানিতে দুনিয়ার ময়লা না।
ওঠ মদক।
আবার এই ভিতর দেখে আসলাম।
ভিডিও করো, ভিডিও করে মেরে ফেলবো।
এই আমি বলতে বলে বলতে পার কাজ করছি। কি কাজ করছিস বল?
বল কি কাজ করছিস বল।
এই কি কাজ করছিস? তোর তো এখন আমরা ধন্য যাবো। কি
পানি সাঁতার খেলছিস?
তোর এখন ধরে নিয়ে যাবো। এই তোর এখন ধরে নিয়ে যাবো।
ওই যে মাইরলো।
ওই তো পিটাইলো দাঁড়া।
কালকে বলছি একটু বাজারে গিয়ে
হ্যাঁ ওই জন্য এ দুনিয়ার ময়লা পানি না, এর ভিতরে।
আজকে আর কিছু বললো ঠেলো না।